সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব শবে বরাতের রজনী সম্পর্কে, শবে বরাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। শবে বরাত নামটি একটি ফার্সি ও একটি আরবি শব্দের সমন্বয়ে গঠিত। শব শব্দটি ফার্সি, অর্থ রাত, আর বরাআত শব্দটি আরবি, অর্থ মুক্তি। দুটি মিলে অর্থ হয় মুক্তির রাত। যেহেতু এ রাতে অগণিত মানুষের গুনাহ ক্ষমা করে দেওয়া হয় এবং বহু জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, তাই এ রাতটি শবে বরাত বা মুক্তির রাত নামে পরিচিত। হাদিস শরীফে এ রাতটি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ শাবানের রাত তথা চোদ্দ শাবান দিবাগত রাত বলে উল্লিখিত করা হয়েছে। সূরা দুখান তিন চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আমি তো তা অবতীর্ণ করেছি এক মুবারক রজনীতে এবং আমি তো সতর্ককারী। এ রজনীতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ করা হয়। এ বাণীর ব্যাখ্যায় তাবিঈ ইকরিমা বলেন, এখানে মুবারক রজনী বলতে মধ্য শাবানের রাতকে বোঝানো হয়েছে। ইকরিমা বলেন, এ রাতে গোটা বছরের সকল বিষয় ফয়সালা করা হয়। মানুষ কি করবে, তার হায়াত কতটুকু হবে, সে রিজিক কতটুকু পাবে, সবকিছুই এ রজনীতে নির্ধারণ করা হয়। শবে বরাতের ফজিলত সম্পর্কে নির্ভরযোগ্য কয়েকটি হাদিস আছে। চলুন আমরা হাদিসগুলো শুনে আসি। عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে শবে বরাতে তার সৃষ্টির প্রতি মনোযোগী হন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বান হাদিস নং পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। আরেকটি হাদিস, عن علي بن طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। অর্ধ শাবানের রাত তথা চোদ্দ শাবান দিবাগত রাত্রে যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ বিশামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু, নিশ্চয় আল্লাহ তাআলা এ রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে আসেন এবং বলতে থাকেন, ইল্লা মিন মুস্তাগফিরিন লি ফাআগফার লাহু আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু আলা মুবতালান ফাআফিয়া। আছে কি কোনো ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দিব। আছে কি কোনো বিপদগ্রস্ত? আমি তাকে বিপদ মুক্ত করে দিব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুগাল ফাজর, আছে কি এমন, আছে কি এমন, এভাবে সুবহে সাদেক পর্যন্ত বলতে থাকেন মহান আল্লাহ রব্বুল আলামিন। সেজন্য আমাদেরকে আল্লাহর দরবারে এই জিনিসগুলো ওই রাত্রেতে চেয়ে নিতে হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় না পেয়ে তার খোঁজে বের হলাম। আমি লক্ষ্য করলাম তিনি জান্নাতুল বাকিতে তার মাথা আকাশের দিকে তুলে আছেন। তিনি বলেন, হে আয়েশা, তুমি কি আশঙ্কা করেছো যে আল্লাহ ও তার রাসূল তোমার প্রতি অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তা নয়, বরং আমি ভাবলাম যে আপনি হয়তো আপনার কোনো স্ত্রীর কাছে গেছেন। তিনি বলেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং কাল গোত্রের মেষপালের পশমের চাইতেও অধিক সংখ্যক লোককে গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহ। হাদিস থেকে আমরা জানলাম শবে বরাতের রাত হলো সম্মানিত রাত। এ রাতে সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন, তবে দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করে দেন না। এক নাম্বার হচ্ছেন ইল্লা লিমুশরিক, মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না। মহান আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন শিরককারীকে। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা সবচেয়ে বড় গুনাহ, কারণ তিনি শিরককে গুনাহ কখনো ক্ষমা করেন না। সরাসরি আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাই শিরক। মহান আল্লাহ শিরকের গুনাহের পরিণতি সম্পর্কে ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, কিন্তু ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ, যার জন্য তিনি চান, আর যে আল্লাহর সাথে শরিক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে। দুই নাম্বারে আল্লাহ ক্ষমা করবেন না আও মুশাহিন, হিংসুক। হিংসা একটি ভয়ঙ্কর মন্দ স্বভাব, যার ফলে আমাদের অনেক নেক আমল, ভালো কাজ, নেকি ও পুণ্য নষ্ট হয়ে যায়। হিংসা এবং অহংকার মানুষের পতন ঘটায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই হিংসা পরিহার করবে, কারণ আগুন যেভাবে কাঠকে খেয়ে ফেলে তেমনি হিংসাও মানুষকে নেক আমল খেয়ে ফেলে। নাউযুবিল্লাহ। এ রাতে করণীয় আমল সমূহ উল্লিখিত হাদিস সমূহ থেকে প্রতীয়মান হয় যে এ রাতে ইবাদতের কোনো ধরন নির্দিষ্ট নেই, বরং এ রাতে এমন সব নেক আমল করা উচিত যার মাধ্যমে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করা যায়। তাই এ রাতে আমরা নিম্নোক্ত আমল সমূহ করতে পারি, যেমন মাগরিব, এশা ও ফজরের নামাজ জামাতে পড়া। দুই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তিন, কবর জিয়ারত করা। চার, তওবা ইস্তিগফার করা। সাইয়্যিদুল ইস্তিগফার করতে পারি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিষ্ঠা ও বিশ্বাসের সাথে দিনে ও রাতে এই ইস্তিগফার পড়বে এবং এ অবস্থায় যে কোনো সময় মারা যাবে, সে নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। সালাতুত তাসবির নামাজ পড়া ফজিলত, যখন আল্লাহ আপনার আগের পরের নতুন পুরাতন সব ধরনের গুনাহ মাফ করে দিবেন, ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত গুনাহ মাফ করে দিবেন, সগীরা ও কবিরা গুনাহ মাফ করে দিবেন, গোপন ও প্রকাশ্য গুনাহ মাফ করে দিবেন। সেজন্য আমাদের সালাতুত তাসবির নামাজ পড়তে হবে। ছয় নম্বরে এ রাতে কিছু দান সদকা করা। সাত নম্বরে ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা। আজকে বন্ধুরা আমাদের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।